নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ পাঁচই অক্টোবর আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন যে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়ায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হবে আগামী চব্বিশ ঘন্টায়, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে উপরের পাঁচটি জেলায়। শনিবারে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে কোচবিহার জেলাতে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে, বৃষ্টির পরিমাণ কমতে পারে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলায় আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল শনিবার দিন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বেশ খানিকটা বৃষ্টিপাতের তো সম্ভাবনা রয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় সমুদ্রে মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কতা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়, ভূমিধসেরও পূর্বাভাস রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে বাংলাদেশের পূর্ব দিকে সিলেট বিভাগ, মৌলভীবাজার, লখাই এই সাইডেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরের বগুড়া থেকে শুরু করে রংপুর, মহাদেবপুর, চার রাজীবপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁর দিকেও বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুধু বাংলাদেশ নয়, ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, মগিয়াবাড়ি, ভ্যালিনিয়া, খোয়াই, শিলচর বাজার এই জায়গাগুলিতেও আমরা কিন্তু বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এদিকে উত্তরবঙ্গ এবং অসম জুড়ে আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।